হাফেজ মাওলানা মহিউদ্দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন পেশাজীবী ধর্মপুর ইউনিয়ন শাখা কর্তৃক আজকের এই ইফতার পূর্ব আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত আছেন আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি, উপস্থিত আছেন জামাত ইসলামের ইউনিয়ন আমির, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে শুকর আদায় করছি যার অশেষ মেহেরবানির বদৌলতে আমরা এই প্রশিক্ষণের মাসে, তাকওয়ার মাসে কিছু দ্বীনি কথা বলার এবং শোনার জন্য মহান মালিক আমাদেরকে একাত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া স্বরূপ পড়ছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পবিত্র মাহে রমজানের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সকল দরজাগুলোকে বন্ধ করে দেন এবং জান্নাতের দরজার মধ্যে দাঁড়িয়ে ফেরেশতারা আহ্বান করতে থাকে, হে কল্যাণের পথের যাত্রী, তোমরা আল্লাহর দিকে এগিয়ে আসো, আর হে অকল্যাণের পথের পথিকেরা, তোমরা অন্যায় অবিচার কাজ থেকে তোমরা বিরত থাকো। সেই হিসাবে আমরা বলতে পারি, আমরা আজকে একটি ভালো কাজে এসেছি, ভালো কাজে ডাকে আমরা সাড়া দিয়েছি। আল্লাহ পাক আমাদেরকে যে ভালো পথে আসার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা আবারও পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ মাসটি হচ্ছে প্রশিক্ষণের মাস, এ মাসটি হচ্ছে শিক্ষা নেওয়ার মাস, এবং এই মাসটি হচ্ছে ট্রেনিং নেওয়ার মাস। এই মাসে আমরা যে প্রশিক্ষণ নিব, যে ট্রেনিং এ আমরা অংশগ্রহণ করব, এই প্রশিক্ষণ, এই ট্রেনিং, এই তাকওয়া, এই গুণ, এই যোগ্যতা, এই দক্ষতা, সব কিছু আমরা এখন থেকে আগামী আবার রমজান পর্যন্ত, আমার মৃত্যু পর্যন্ত বলবৎ থাকবে। কিন্তু আমাদেরকে যেহেতু এই মাস থেকে আরেকটা মাস মহান রব্বুল আলামিন ট্রেনিং নেয়ার এবং প্রশিক্ষণ নেয়ার একটা সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমাদেরকে মিনিমাম আগামী রমজান পর্যন্ত আমি এখন যে এই মাসে যে ট্রেনিং নেব, যে সিদ্ধান্ত নেব, যে প্রশিক্ষণ নেব, এই প্রশিক্ষণ যাতে করে আমার আগামী যে কয় মাস আল্লাহ পাক আমার হায়াত রাখে সেটা আমার কাজের মধ্যে সেটা প্রমাণ করতে পারে। সম্মানিত উপস্থিতি, আমরা মুমিন হিসাবে, ইমানদার হিসাবে পরিচয় দিই। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন, সত্যিকার অর্থে মুমিন তারাই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। ঈমানের দাবিতে তারাই সত্যিকার মুমিন, সাদিকুন, তারাই সত্যিকার মুমিন যারা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং রাসূলের প্রতি দৃঢ় ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, এবং তারা এই জায়গা থেকে কখনো আর সরে নাই। তারা রাসূলকে নেতা হিসাবে মেনেছে, নেতার আদর্শ গ্রহণ করেছে, নেতার আদর্শ বাস্তবায়ন করেছে, নেতার আদর্শ লালন।
মুমিনদের পরবর্তী যে গুণ সেটা হচ্ছে তারা জান এবং মাল দিয়ে, অর্থ সম্পদ এবং নিজের সময় কোরবানি দিয়ে আল্লাহর দ্বীনের পথে, আল্লাহর পথে কাজ করবে। তারা সেখানে দাওয়াতি কাজ করবে, দ্বীনের দিকে মানুষকে আহ্বান করবে, নিজেরা দ্বীনের পথে চলবে এবং প্রয়োজন হলে চূড়ান্তভাবে বাতিলের সাথে, ইসলামের শত্রুদের সাথে, ইসলামের দুশমনদের সাথে প্রয়োজন হলে যুদ্ধ অবতীর্ণ হবে। প্রিয় উপস্থিতি, এই মানসিকতা, এই দৃঢ় চেতনা, এই চিন্তা চেতনা যারা লালন করবে তারাই হচ্ছে উলাইকা হুমুস সাদিকুন, সত্যিকার মুমিন। আজকে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আসলে কি আমি আমি আমার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পরিপূর্ণভাবে আমি পালন করি কিনা, এবং সে আদর্শ বাস্তবায়নের জন্য আমার চেষ্টা, আমার শ্রম, আমার সময় আছে কিনা, এ বিষয়ে আমাকে ভাবতে হবে। এবং যদি আমার মধ্যে ত্রুটি থাকে তাহলে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমার নেতা হচ্ছে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীতে কোনো আদর্শ বাস্তবায়ন করতে হলে শুধুমাত্র শুধুমাত্র একটি আদর্শ বাস্তবায়ন করতে হবে, সেটি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আর আমাদেরকে জান এবং মাল দিয়ে আল্লাহর পথের পথিক হয়ে আল্লাহর পথে জিহাদের ময়দানে আমাদেরকে কাজ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আসুন এই প্রশিক্ষণের মাসে আমরা এই প্রশিক্ষণ নিই এবং সিদ্ধান্ত গ্রহণ করে দুনিয়ার কোন নেতার পিছনে আমরা হাঁটবো না, শুধুমাত্র রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করব। এবং আমার যে অর্থ মহান রব আমাকে দিয়েছেন সে অর্থ থেকে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে সুস্থ শরীর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন, সেই সুস্থ শরীর সহ অর্থ সহ আল্লাহ রাস্তায় আমি কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দ্বীনের পথে আমরণ সময় দেওয়ার মতো তৌফিক দান করুন। রব্বুল আলামিনের কাছে মুনাজাত করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।